বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো দেশি মাগুর মাছ রান্না করব। এখানে মাগুর মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন পিস পিস করে কেটে এর মধ্যে লেবু, লবণ আর একটু হলুদ দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এই তো ধোয়া হয়ে গেল। ধোয়া হয়ে গেলে এখানে লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে মেখে নিব। দিয়ে দিলাম হলুদ লবণ, এবার মেখে নিচ্ছি। আর একটা কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে, তেল গরম হতে একটু সময় লাগছে, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। এখন পেঁয়াজটা একটু নেড়ে নিব। আর এখানে নিয়ে নিচ্ছি মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর একটু লবণ দিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে যখন তেল ছেড়ে দেবে তখন কষানো হয়ে যাবে। দেখেন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে আস্তে আস্তে কিন্তু মশলার তেল ছেড়ে দিচ্ছে। এর মধ্যে দিয়ে দিলাম মাছ। মাছটা ভালো করে নেড়ে নিচ্ছি। মাছ ভালো করে নাড়া হয়ে গেলে এখানে মাছ আবারও নেড়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে মিশে গেল। এখন একটু এর সাথে পানি দিয়ে দিলাম। আমি গরম পানি দিয়েছি। দিয়ে এখন একটু ঢেকে দিচ্ছি। এদিকে কিছু থালা বাসন ছিল সেগুলোও ধুয়ে নিচ্ছি। তো মেজে ধোয়া হয়ে যাচ্ছে। এখন আবার একটু ঢাকনাটা উঠায়ে মাছগুলো একটু নেড়ে নিলাম। দেখেন মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং পানি দিয়েছিলাম, পানিটাও শুকিয়ে গেছে। এখন এর মধ্যে একটু জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া আর কি, আর একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে দিলাম।
এখন মনে হচ্ছে মাছটা হয়ে গেছে। এর মধ্যে একটু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা আমার খেতে ভালো লাগে, ভাতের সঙ্গে চটকায়ে খেলে ভালো লাগে। কিন্তু আমার মাছটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। হয়ে গেল আমার মাছ রান্না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।